মালদার বাংলাদেশ সীমান্তে আবারও হামলা চালালো দুষ্কৃতীরা, পাল্টা জবাব দেয় বিএসএফও। শনিবার মালদার বৈষ্ণবনগরে শুকদেবপুর সীমান্ত রণক্ষেত্রে চেহারা নেয়। বাংলাদেশি দুষ্কৃতীদের ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ রুখতে কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয় ভারতীয় সীমান্তরক্ষীদের। মালদার শুকদেবপুর সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বিএসএফকে লাগাতার বাধা দিতে আসছে বিজিবি। এই নিয়ে ডিসেম্বর মাসে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে সীমান্তে। দিন কয়েক পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকার পর শনিবার সকাল থেকে নতুন করে উত্তেজনা ছড়ায় সেখানে। লাঠি, হাঁসুয়া সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে কাঁটাতারহীন এলাকা দিয়ে ভারত ভূখণ্ডে হামলা চালানোর চেষ্টা করে বাংলাদেশি দুষ্কৃতীরা। অভিযোগ, স্থানীয়দের ক্ষেতের ফসল লুটপাট করে তারা, কেটে দেয় একের পর এক আম গাছ। পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন ভারতীয় গ্রামবাসীরাও। এলাকায় পৌঁছে প্রচুর বিএসএফ জওয়ান। দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত মালদা সীমান্তে ব্যাপক উত্তেজনা রয়েছে। Bureau report, lottery Sambad.